যে পৃথিবীতে দৈনিক এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ মারা যায় এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ এর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মানুষ মারা যায় বেইমান অবস্থায় প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেইমান অবস্থায় মারা যায় সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেইমান অবস্থায় মারা যায় মানুষ যে কথা বলে আমরা যে কথা বলি সবচেয়ে ছোট যেই কথাটা এটা বাক্য পূর্ণ মুরাক্কাবে মুফিন এটা জুমলা একটা কালাম এটা দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকেন্ড অর্থাৎ আমি একটা কথা বলতেছি আমার একটা কথা বলার সময়ের মধ্যেই পনেরো জন মানুষ জাহান নামের আগুনে পড়ে যাচ্ছে তারা প্রতি সেকেন্ডে দুইজন সাত সেকেন্ডে চোদ্দ জন সাড়ে সাত সেকেন্ডে একটা কথা বলতে বলতে পনেরোটা মানুষ জাহার নামের আগুনে পড়ে যাচ্ছে এক একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষ এক লক্ষ চব্বিশ হাজার মানুষ যদি প্রতিদিন জাহান নামের আগুনে পুড়ে তার মানে বাষট্টিটা গ্রাম প্রতিদিন জাহান নামের আগুনে পুড়ে সাই হয়ে যায় বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আর আমরা হলাম ফায়ার ব্রিগেডের দায়িত্বে এখন আমাদের আসলে কি করণীয় আমাদের উচিত হলো যেটা আমাদের হৃদয়ের দাউ দাউ করে একটা আগুন ধরা দরকার সে আগুন হলো দলদের আগুন আমাদের বাংলাদেশে ষোলো কোটি মানুষ এর মধ্যে চোদ্দ কোটি হলো মুসলমান আর বাকি দুই কোটি নাহ মুসলিম চোদ্দ জন যদি দাওয়াত দিত তো দুইজন মানুষ অমুসলিম থাকে কেন সাত জনের একজন পড়তো তো সাত জন লোক যদি একজনের পিছনে ছুটতো দাওয়াত নিয়ে তো সেই মানুষটা জাহান আগুনে জ্বলতে পারতো সে মানুষটা জাহান আগুনে জ্বলতেছে কেন সেই সাতজনের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা এই সাতজন তো তারা আরামের ঘুম ঘুমাইতেছে তারা মজা লুটতেছে আর তারা বলতেছে যে বহু ধর্মের বিচিত্র বাংলাদেশ এই বৈচিত্র্যের সৌন্দর্য ধরে রাখতে হবে তাতে যে যে ধর্মে আছে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে এই থাকবে সমাজের প্রত্যেকটা মুমিন যদি দায়ী হইতো প্রত্যেকজন মুমিন যদি দায়ী তাহলে কোন মানুষ অমুসলিম থাকতে পারত এই যে ইস্তা পড়ার যে সিপনা শুরু হয়েছে বড় এক শুরু হয়েছে কি পড়া ইস্তা পড়া বড় প্রত্যেকেই বুঝতেছে যে আমার নামের শেষে মুক্তি লাগাইতেই হবে এটা চাকরির জন্য দরকার বিয়ে জন্য দরকার যাই কিছুর জন্য কারণ পরিবার এটা তেমন কোনো প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে না অধিকাংশের জীবনে এই মানুষগুলো যদি তারা দাওয়াতের উপর পড়াশোনা করে নিজেদের আর একটু প্রস্তুত করে এই কাজে যদি নামতো তোমাদের বড় ফায়দা হয়ে যেত তো যেই সরিষা দিয়ে ভূত সারাবো ওই শস্যের মধ্যে তো ভৌত যে অলামাদের জিম্মদারি ছিল এটা যে অলামাদের জিম্মদারি ছিল আমি তো বললাম যে প্রত্যেক মোমিনের দায়ী হওয়ার কথা প্রত্যেক মোমিন যদি দায়ী হইতো সাতজন দিত তো দিবে তো দূরের কথা সাতজনের জনের দাওয়াতের ঠেলাইতো সে নিজেই ইসলাম কবন করত বাদ্দারদের কথা ওলামাদের কথা ধরেন আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ ওলামা প্রত্যেক আলেম যদি অন্তত দায়ী হইত দাওয়াতিল মুসলিমদেরকে যদি দাওয়াত দিত আমাদের তো অধিকাংশ হলামের অবস্থা যে খায়রে মুসলিমের কাছে যে দাওয়াত দেওয়া যায় এই কল্পনাই অমুসলিমের কাছে আবার কেমন দাওয়া অর্থাৎ আমরা আমাদের মূল শেখর থেকে কত দূরে চলে গেছে অথচ আমাদেরকে পাঠানোই হয়েছে সমস্ত অমুসলিমের কাছে দাওয়াত দিন ইমার দাওয়াত পৌঁছানোর জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে আপনাদের কাজ হবে এটা বড় একটা কাজ হবে যে আপনারা এই

একজন মুসতে থাকলে এই যথেষ্ট কিন্তু দায়ী প্রত্যেক